পর্যন্ত যারা যারা আমাদের এই মাল্টিমিডিয়া আজকের এই মানববন্ধনের সংহতি জানিয়েছে তাদের সকলকে জানাই ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম। সাংবাদিক হচ্ছে জাতির বিবেক, জাতির আয়না, জাতির দর্পণ। এই তিনটি কথা সবসময় সবাই বলে থাকে। আর সেই জাতির দর্পণকে যখন লাঞ্ছিত, অবহেলিত, নিষ্পেষিত করে রাখার হেন প্রচেষ্টা চলে, তখন সাংবাদিক তার যে অধিকার, সেই অধিকার থেকে বঞ্চিত হয়। আর সেই অধিকার যদি ফিরে পেতে হয় তাহলে সাংবাদিকদের যেই রাষ্ট্রীয় যে সুরক্ষা আইন সরকার, আমরা দেখতে পেয়েছি বিভিন্ন কমিশন গঠন করেছে, ঐক্যমত কমিশনে সাংবাদিকদের নিয়ে যে আইন তৈরি করার কথা ছিল সরকার, সে আইনের এখনো পর্যন্ত আমরা